আচ্ছা, বিহারে গেলে উপাসিকারা কেন মাথায় কাপড় দেয় না? আসলে আমাদের পাঁচাত্তর শিখিয়ার মধ্যে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কেউ যদি পাকড়ি পরিহিত থাকে, পাকড়ি মানে ওই যে মাথায় যে কাপড় পরে মাথায় গোল পরিধান করে, তাকে বুদ্ধ ধর্ম দেশনা করতে নিষেধ করেছেন। কেন? রাজা মহারাজারা এই পাকড়িগুলো পরে একটু অহংবোধ নিয়ে যেন বিহারে প্রবেশ না করে, কারণ অহংকার থাকলে, মান থাকলে, সৌন্দর্য চিন্তা করলে সে তো আসলে ধর্ম করতে পারবে না। যেমন ওনাকে মাথায় মাথায় টুপি দেয়, তা আমরা ওদের টুপিটা করো কেন? সৌন্দর্য চিন্তা করে মাথায় টুপি দিচ্ছে, যে ন্যাড়া মাথা দেখাতে চাচ্ছে না বা মাথায় চুল কম দেখাতে চাচ্ছে না, এগুলো চিন্তা করলে তো আপনি নির্বাণ পাবেন না। যার কারণে অহংবোধগুলো। হ্যাঁ, আবার বুদ্ধ বলছে যদি কোনো অসুস্থরা, যেমন অনেকে ফ্যানের বাতাস খেতে চাচ্ছে না, মানে ফ্যানের বাতাস লাগে ঠান্ডা লাগবে, উনি মাথায় পাকড়ি পরুক বা কাপড় দিলে কিন্তু সমস্যা হবে না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। যাতে গৌরব সম্মান পুতুত্তান অর্থেই মূলত মাথায় কাপড় দেওয়াটাকে বারণ করা হয়। আরও বেশি আরও কিছু বিষয় যেমন আমরা সম্পৃক্ত করতে পারি, সেটি হচ্ছে অনেক ক্ষেত্রে যেমন ছদ্মবেশ ধারণ করতে পারে, তখন আপনার বিপদ হতে পারে। তো বিবিধ চিন্তা করে এরকমভাবে বুদ্ধ এসে নিষেধ করেছে। শুধু তা নয়, অস্ত্র শস্ত্র কিন্তু নিয়ে বিহারে প্রবেশ করা যাবে না, যায় না, এটাও হবেনি। এটা নিয়ে খুব সুন্দর কাহিনী আছে। রাজা অজাতশত্রু যখন পিতৃহত্যার পর অস্থির হয়ে গেলেন, তখন জীবক তাকে জীবক অম্রকানন নিয়ে গেছে। তো বিহারে যখন প্রবেশ করবে তখন বলছে, রাজন, এখানে ঢুকতে হলে মাথার পাকড়ি, অস্ত্রশস্ত্র, রাজ বসন এগুলো পরিত্যাগ করতে হয়। এগুলো সব খুলে ঢুকছে। এখন বিশাল বিহার, সহস্র অধিক ভিক্ষু থাকে, অর্থাৎ হাজার অধিক ভিক্ষু থাকে। তো কিছু দূর যাওয়ার পর অজাতশত্রু বলতেছে, জীবক, তুমি কি আমাকে শত্রু হাতে সমর্পণ করার জন্য নিয়ে এসেছো? কারণ সৈন্য সামন্ত সব তো অনেক দূরে, একা, অস্ত্র যেটা ছিল সেটাও রেখে দিয়েছে। এখন তুমি কি আমাকে শত্রু হাতে সমর্পণ করতে এসেছো? এখানে সহস্র ভিক্ষু তাকে বলে কোনো শব্দ শুনতে পাচ্ছি না। তো রাহু জীবক বলছে, রাজন, আপনি কেন এত সন্দেহ করছেন? আমি তো চাইলে তুরিত পরিমাণ সময়ে আপনার মৃত্যু ঘটাতে পারি, যেহেতু তিনি ওষুধ প্রয়োগ করে। আপনি আর একটু সামনে যান। যখন আর একটু সামনে গেলেন, দেখে দেখতে পেলেন আসলে সহস্র ভিক্ষু, কেউ ধ্যান করছে, কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ কথোপকথনে ধর্ম আলোচনা করছে, কিন্তু কোনো ধরনের উচ্চ শব্দ মহাশব্দ নাই। এখানেই আসলে উপাদেয় হয় যে রাজা হলেও মাথার পাগড়ি খুলে যেতেন। এই জন্য বিহারে প্রবেশ করলে গৌরবার্থে সম্মানার্থে এই পাগড়িটা খুলতে হয়। যেমন অনেক সময় আপনারা দেখবেন যে কোনো মানুষ যখন কাউকে স্যালুট দেয় তখন ক্যাপটা খুলে এইভাবে একটু মাথা নিয়ে দেয়, হ্যাঁ, গৌরব করে সম্মান করে, সে অর্থেই মূলত।